হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও এখন অনেকটা ভালো আছি। তো তোমাদের সঙ্গে তো লাস্ট ভিডিও শেয়ার করলাম, মা বাবা এসেছে, তারপর আর ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখো আজ মা বাবা এসেছে, দুদিন হয়ে গেছে, ওনাদের সঙ্গে একটু টাইম কাটাচ্ছিলাম, তাই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে দেখো আমি সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কিছু কাজ ছিল বাজারে, তো সেগুলো করার জন্য। তো প্রথমে তোমাদের দাদাভাই প্রবাসনা স্কুলে হলো ফিস দিল। তো ফিস দিয়ে তারপরে আমি চলে গেছিলাম একটু ডক্টরের কাছে চেক আপ করাতে। তো তারপরে দেখো আমাদের অ্যাকোরিয়ামের জন্য কিছু মাছ কেনার জন্য চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই বলছিল যে অ্যাকোরিয়ামে মাছ লাগবে নতুন, তো সেই জন্য চলে এসেছিলাম অ্যাকোরিয়ামের দোকানে আর কি ফিশ কেনার জন্য। তো দেখো ফিশগুলো এতই ভালো লাগছিলো, সেই জন্যই ভাবলাম যে একটুখানি তোমাদের সঙ্গেও শেয়ার করি ফিশগুলো। তো আর কি তোমাদের দাদা ভাইয়ের আর কি খুবই আর কি এটা শখ যে অ্যাকোরিয়ামে নানান রকমের মাছ থাকবে। তো দেখো এই মাছগুলো তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়েছে, আমারও খুবই ভালো লাগছিল। আর এই কালো কালারের মাছটাকে দেখো এরকম উল্টোই ছিল সারাক্ষণ, অদ্ভুত ব্যাপার। তো এগুলো হলো ফাইটার ফিশ। তো এবার বলছে ফাইটার ফিশই নেবে। আর এটা দেখো একটা বয়স্ক ফাইটার ফিশ, মানে অনেক বয়স হয়ে গেছে। তো বলছিল যে ফাইটার ফিশই নিয়ে অন্য সব মাছগুলো মরে যায়। তো আমি বললাম ঠিকই আছে। আর এগুলো দেখো বেটা ফিশ, এটা খুবই সুন্দর ময়ূরের মতন আর পাখনাগুলো। আর দেখো এগুলো হলো প্যারট ফিশ, মানে বড় প্যারট ফিশ, খুবই সুন্দর লাগছিল, ওই জন্য একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা ওই ফাইটার ফিশগুলোই নেবো আর কি। তো ওই দাদাভাই যে আছে ওকেই বলছিল তোমাদের দাদাভাই দিয়ে দিতে। দাদাভাই চলে এসছে, আমাদের ফাইটার ফিশগুলো দিয়ে দিচ্ছে আর কি। আমরা চারটে নিলাম টোটাল, দুটো সাদা ফাইটার ফিশ আর দুটো কালো ফাইটার ফিশ নিলাম। তো এখন তোমাদের দাদাভাই বিল করবে, বিল করে ওখান থেকে আমরা এখন সোজা চলে যাব রুমে। তো দেখো তোমাদের দাদাভাই বিল করে নিচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন চলে এসেছি হলো রুমে। রুমে এসে মাছগুলো আমরা ছেড়ে দিয়েছি সঙ্গে সঙ্গে অ্যাকোরিয়ামে পরিষ্কার জল দিয়ে। তো তারপরে দেখো আমরা এক দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, তখনই তোমাদের দাদাভাইয়ের কাছে হঠাৎ ফোন আসলো যে একটা পার্সেল এসছে। তো কি পার্সেল এসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রবাল সোনা ওর বাবা গেছে হলো পার্সেলটা কালেক্ট করতে। তো তোমাদের তো বলেইছিলাম যে আমার শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছিল না, তো সেই জন্যই তোমাদের দাদাভাই ডিসিশন নিয়েছে যে একটা ওয়াশিং মেশিন নেওয়ার। তো সেটাই পার্সেল এসেছিলো, তোমরা দেখেই বুঝতে পারছো যে এত বড় বক্স। তো প্রবাল সোনা তো খুবই আনন্দ পাচ্ছিল যে কেমন হবে এত বড় বক্সে কি এসেছে। তো সেই জন্যই চলো তোমাদের দেখাই কেমন হয়েছে আমাদের ওয়াশিং মেশিনটা। তো দাদাভাইগুলো উপরে আমাদের তুলে দিয়ে গেল, অনেকটাই হেল্প হলো। তো তোমার দাদা আর দাদাভাইগুলো মিলে নিয়ে আসলো। তো তারাও তোমাদের দেখাচ্ছি ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে। ওনারা আজকে সেটিং করে দিয়ে যাবে ওয়াশিং মেশিনটা। তো এই যে এখন ওয়াশিং মেশিনটা ওপেন করছে, দাঁড়াও তোমাদের ফ্রন্ট লুকটা দেখাচ্ছি। আর আমি জানো তো ওপেন মানে ফ্রন্ট ডোরটা নেইনি, উপরের থেকে খোলা যায় সেটাই নিয়েছি। যাই হোক, এটাই ভালো লাগে আমার। তো দেখো এটাই হলো ফ্রন্ট লুক, কেমন লাগছে তোমরা জানিও। তো ওয়াশিং মেশিনটা দাদাভাইরা এখন ফিটিংস করে দিয়ে যাবে। তো ওয়াশিং মেশিনটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে শিখিয়ে দিয়ে গেছে, তো ও এখন আমাকে শেখাচ্ছে যে কিভাবে করতে হবে। তো এই যে দেখাচ্ছিল চালিয়ে, দাদাভাইরাই বলে গেছে যে একবার আজকেই চালিয়ে দেখুন কোনো অসুবিধা থাকে কিনা। তো সেই জন্যই আমরা এই যে এখন বিকেলবেলায় চালিয়ে দেখছি। এই যে দেখো ভিতরে জল পড়ে। তো ওয়াশিং মেশিনে কেচে তো আমার খুবই ভালো লেগেছে, ও অনেকই ভালো লেগেছে আমার ওয়াশিং মেশিনটা, পরিষ্কারও হয়, তাড়াতাড়িও হয়, তো খুবই ভালো লেগেছে। আর যাই হোক, এখন শরীর খারাপ কি আর করা যাবে, তাও আমাদের একটা নতুন আর কি সদস্য হয়ে গেল বাড়ির। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, প্রবাসীকে একটু পড়তে বসিয়েছি, আর মা বানিয়েছিল ক্ষীর, তো ওটাই খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর প্রবাসনা পড়ছে। আর দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বড় করলাম না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.